জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কক্সবাজার সফরকে কেন্দ্র করে রোহিঙ্গা ক্যাম্পে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে, তা সত্যিই বিশেষ। লাখো রোহিঙ্গার সঙ্গে গণ ইফতার অনুষ্ঠানের আয়োজন ও আশপাশ এলাকা সাজানো, মেরামত করা, এই সমস্ত উদ্যোগ রোহিঙ্গা সম্প্রদায়ের জন্য একটি বিশেষ মুহূর্ত। তাদের নিজ দেশে ফিরে যাওয়ার আকুতি, নিরাপত্তা পরিস্থিতির উন্নতি এবং আশ্রয় শিবিরের বাসিন্দাদের জন্য নতুন সুযোগের আশা, সবকিছুই কক্সবাজারে বেশ গুরুত্ব পেয়েছে। এই সফরের মাধ্যমে রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক সহায়তা এবং প্রত্যাবাসনের বিশেষ সম্ভাবনা আরও বাড়বে বলে আশা করা যাচ্ছে। আশ্রয় শিবিরের বাসিন্দারা যখন নিজেদের দেশে ফিরে যাওয়ার স্বপ্ন দেখছেন, তখন তাদের জন্য প্রতিটি ক্ষণ গুরুত্বপূর্ণ। সরকারের পাশাপাশি আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠানগুলোর এই উদ্যোগগুলো সত্যিই প্রশংসনীয়।